আঁচল দিয়ে মোছে না কেউ আমার চোখের পানি, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী আমার। আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। যখন রাত্রি নিঝুম, নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহিরির প্রেমে বাঁধা স্মৃতি। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহিরের প্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মা নেই, শুধু বাবা নেই। কালকে দেখছি আমি আয়ুবে তার বাপ তার গলার ধরে কেমনে চিৎকারটা দিছে, সাথে সাথে আমার চোখে পানি চলে আসছে। তার দুইটা সন্তান, ছেলে মেয়েটা দাদার জন্য পাগলের মতো কান্না শুরু করছে, লাফ দিয়ে আমার কাছে আসছে, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে চাইছি রে, ভালোবাসি তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো, হো বাবা।
নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই, সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মাগো তোমার মতো লই না কেহ আমায় কুলে টানি, মাগো তোমার মতো লই না কেহ আমায় কুলে টানি, আঁচল দিয়ে মোছে না কে, আঁচল দিয়ে মোছে না কেউ আমার চোখের পানি, হায়রে মা জননী আমার, হায়রে মা জন।
দেখেন তো,
এই জন্য একটু আমার সাথে কোন, মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, একটি হজের সওয়াব মিলে, একটি সওয়াব মিলে মাকে একবার দেখিলে। মা কেন মি জানে না সকলে, বলুন জানে না সকলে। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, খুলে পিঠে নিয়ে আমায় দিতেনি কত সুখ।
বাবা, এই যুবকরা, তোমরা কি আসো? আমি কিন্তু এখন মাহফিল কোথায় থেকে করে আসছি জানেন আপনারা? নবীগঞ্জ বাগাউড়া, একবারে ওই যে রানীগঞ্জের ব্রিজ আছে না, ব্রিজের কাছাকাছি থেকে একদম প্রোগ্রাম করে দৌড়ায় এসে কিছুক্ষণ রেস্ট করে আসছি। এখান থেকে আরেকটা জায়গায় যাবো, হ্যাঁ ওই যে লক্ষ্মীপুর। তো আপনাকে আওয়াজ করে কন তো, যদি আপনার একটু মা বাবার খেদমত করেন, এটা সমাজটাকে পরিবর্তন হবে না? এক কথা হবে না? হবে। এই জন্য সবাই একটু মনেন,
হ্যাঁ মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেনি কত সুখ। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেনি কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে, সেই দিলে খোদার রসটলে, মা কেন এত দামি জানে না সকলে, বললো মা কেন এত দামি জানে না সকলে। মায়ের প্রসবের কালে কত কষ্ট পাই, বেহুশ হইয়া পড়ে মায়ে আপন বিছানায়। সন্তানের নিয়া কোলে, সন্তানের নিয়া কোলে প্রসবে তা বলে, মা কেন এত দামি জানে না সকলে, বলল নে মা কেন এত দামি জানে না সকলে। হাত তুলে বলেন, হাত তুলে জানাই দিলেন, জানে না সকলে, বললো জানে না সকলে, বললো নে মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, মকবুল হোসেন সওয়াব মিলে মাকে একবার দেখিলে দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে, বলুন মা কেন এত দামি জানে না সকলে। মা গো, মা গো, মা মা গো।
এই রহমানকে রহমান ডাক দিলে রহমান বড় মায়া লাগে। প্রাণ দয়াল রে, যারা ঘুমাই গেছে গা হে ঘরে বরাক বাস দিতাছি। প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। আপনার এলাকায় পুকুর আসেনি? পুকুরে হাঁস জানি, সন্ধ্যাবেলা হাঁস যদি ফিরে না আসে, মালিককে হাঁসে খুঁজতে যায়, আমার হাঁসগুলা কই? এর চাইতে কোটি গুণ বেশি মায়া কইরা আল্লাহ আমরা বানাইছে। বান্দা যখন গুনার দিকে যায়, আল্লাহ কয় লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইস না। আল্লাহ বান্দা যখন গুনার দিকে যায়, আল্লাহ কয় বান্দা রে, ও বান্দা আয়, রহমতের দরজা খোলা, রহমান নামের উসিলা দে, গাফফার নামের উসিলা দে, আমি আল্লাহ তোর পাহাড় পরিমাণ গুনাহ মাফ করে দিব। প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে, যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে। প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মুরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মুরে, প্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলবে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলবে। এই দুঃখ রইল এ তাহিরির অন্তরে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না হামুরে। আরে যতটুকু সময় বলছি, এই হায়াত, এই ঘন্টার সময়টা আমার থেকে এমন ভাবে চলে গেছে, জিন্দিগিতে আর রেনু করা যাবে না। পাসপোর্ট রেনু করো, হায়াত রেনু করা যায় না। কথা বলেন ঠিক কিনা? হায়াতের দাম কম না বেশি? যুবক, আইসিইউতে গেলে বোঝা যায় রহমানের দাম, রহমানের দয়ার কত দাম। এখন শ্বাস ফালাইতাছি, বিল লাগে আইসিইউর বুম বাড়া লাগাইও, দৈনিক কত? 40,000, এক লাখ। রহমান সুবহানাল্লাহ কয় না রে? ইয়া কারীমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারীমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রহিমু ইয়া কারীমু মেহেরবান, ইয়া রহিমু মাশাআল্লাহ। ইয়া কারীম শেখ মুহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী, মুর্শিদেরই ধুলা আমি পরব গলার মালা, মুর্শিদেরই আল্লাহ আখিরাতে পাই যেন তোমারে। ও গো আমার বড় পীর পীরানে পীর দস্তগীর, ও গো আমার বড় পীর পীরানে পীর দস্তগীর, নয়ন রাই দিদারে বলুন, নয়ন রাই তোমার দিদারে ঝিকিনা। অলি দিগের রাজা মহারাজ লমদের সালাম খানি আব্দুল কাদের। একটু মনিটরে সিকন করে সাউন্ডটা দাও। অলি দিগের রাজা মহারাজ লোমদের সালাম খানি আব্দুল কাদের। রসুল পাকের তুমি পিয়ারা, মৌলা আলীর নয়ন তারা, মা ফাতেমার প্রাণের দুলাল, হাসান হুসাইনের জিগার পারা, হাসান হুসাইনের জিগার পারা, সর্বগুণে সর্বগুণে গুণময়ী ভোগো কুতুবে রব্বানি আব্দুল কাদের। একদম মহব্বতে ওলি দিগের মোদের সালাম খানি আব্দুল কাদের, এ আব্দুল কাদের। নজদি ও হাবির ফিতনাই পড়ে যাই বুঝি মু দেরি মান, বেদিনী দিগের অত্যাচারে বড়ই মুরা পেরেশান, বড়ই মুরা পেরেশান। পাঞ্জাতনের দোহাই তোমায়, পাঞ্জাতনের দোহাই তোমায়, কর মুশকিল আসানি।
একটু কণ্ঠ খুলে দেন। ওলি দিগের লমদের সালাম খানি, মুসিবতে পড়ে আমরা ডাকি তোমায় দস্তগীর, মুহূর্তে উদ্ধার করো মুদের গো বড় পীর, মুদের গো বড় পীর, নাই তুলনা, নাই তুলনা বিশ্বে তোমার জানো দয়াল রে। যারা ঘুমাই গেছে গা হে ঘরে বরাক বাস দিতাছি। প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। আপনার এলাকায় পুকুর আসেনি? পুকুরে হাঁস জানি, সন্ধ্যাবেলা হাঁস দিয়ে ফিরে না আসে, মালিককে হাঁসে খুঁজতে যায়, আমার হাঁসগুলা কই? এর চাইতে কোটি গুণ বেশি মায়া কইরা আল্লাহ আমরা বানাইছে। বান্দা যখন গুনার দিকে যায়, আল্লাহ কয় লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইস না। আল্লাহ বান্দা যখন গুনার দিকে যায়, আল্লাহ কয় বান্দা রে, ও বান্দা, রহমতের দরজা খোলা, রহমান নামের উসিলা দে, গাফফার নামের উসিলা দে, আমি আল্লাহ তোর পাহাড় পরিমাণ গুনাহ মাফ করে দিব। প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে, যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে। প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মুরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মুরে, প্রাণ দয়াল রে। আর পরীক্ষার সময় নাই, কর জুড়ে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলবে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলবে, এই দুঃখ রইল এ তাহিরির অন্তরে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। আরে যতটুকু সময় বইছি, এই হায়াত, এই ঘন্টার সময়টা আমার থেকে এমন ভাবে চলে গেছে, জিন্দিগিতে আর রেনু করা যাবে না। পাসপোর্ট রেনু করো, হায়াত রেনু করা যায় না। কথা বলেন ঠিক কিনা?